পেয়েছিলেন, এবার কি কোনো লক্ষ্য নিয়ে আসছেন?
দেখুন, মাননীয় প্রধানমন্ত্রী ভারতবর্ষের নয়, বিশ্বের সর্ববৃহৎ জনপ্রিয় নেতৃত্ব। স্বাভাবিকভাবে তিনি আসছেন যখন, তো তার আশাতে একটা ভাইব্রেশন তৈরি হয়, একটা কম্পন তৈরি হয়, রাজনৈতিক কম্পন। উনি দুটো প্রোগ্রাম নিয়ে আসছেন, একটি হচ্ছে উন্নয়ন বা ডেভেলপমেন্টের মডেল দেখানোর জন্য পাঁচ হাজার চারশো কোটি টাকা এই রাঢ়বঙ্গ অঞ্চলের মধ্যে বেশ কয়েকটি জেলাতে মাননীয় কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, মাননীয় প্রধানমন্ত্রীর তরফ থেকে ইনভেস্ট করা হচ্ছে। এমন একটি রাজ্যে যে রাজ্য সবসময় আমাদের সাথে শত্রুতা করে, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির যে মুখে বলে না যে সবার সাথ সবার বিকাশ সবার সাথ, যে সরকার আমাদের বিরোধিতা করে সেই সরকারকেও আমরা সবার সাথ সবার বিকাশ সবার প্রয়াস এই মন্ত্রে আমরা অংশগ্রহণ করতে চাই। পাঁচ হাজার চারশো কোটি টাকার প্রকল্প মাননীয় প্রধানমন্ত্রী শিলান্যাস করবেন। তারপরে ওই সরকারি প্রোগ্রামের পর, এবং এটা একটা শিক্ষা, শিক্ষা কার জন্য? আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। উনি যেমন সরকারি কাজ আর পার্টির কাজ আলাদা করতে পারেন না, একই মঞ্চ থেকে প্রশাসনিক বৈঠকের নামে রাজনৈতিক বৈঠক নেন। দেখুন, মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু দুটো মঞ্চ আলাদা করেছেন, একটি প্রশাসনিক কাজের জন্য আর একটি রাজনৈতিক মঞ্চের জন্য। এটাও শেখার জিনিস। মাননীয় প্রধানমন্ত্রীকে এমনি সবাই পায়ে হাত দিয়ে, বিদেশের লোকেরা পায়ে হাত দিয়ে প্রণাম করেন না, উনি সবার গুরু, মমতা বন্দ্যোপাধ্যায়েরও গুরু। মমতা বন্দ্যোপাধ্যায় চাইলে শিখতে পারেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনেক কিছু শেখার আছে ওনার কাছ থেকে, এটা শেখা উচিত যে কিভাবে রাজনীতি এবং ডেভেলপমেন্টকে আলাদা রাখতে হয়। তো আজকে মাননীয় প্রধানমন্ত্রী কালকে আগামীকাল আসছেন, একদিকে ডেভেলপমেন্টের মডেল যেমন জানান দিচ্ছেন বাংলার লোককে, রাঢ়বঙ্গের লোককে, এবং তার সাথে সাথে উনি রাজনৈতিক বক্তব্য রাখবেন, যে রাজনৈতিক বক্তব্যের মধ্যে দিয়ে আগামী দিনে এই রাঢ়বঙ্গ অঞ্চলের লোকের জন্য মাননীয় প্রধানমন্ত্রী केंद्रीय नेतृत्व ने उन्हें बुलाया है, उनके साथ मेरी बातचीत हुई, वो दिल्ली जा रहे हैं,
कुछ ऐसे कार्यक्रम क्या शामिल नहीं?
दिल्ली में रहेंगे वो, तो दिल्ली में केंद्रीय नेतृत्व बुलाया है तो जाना पड़ेगा ना। मुझे भी बुलाता तो मुझे वहां पे जाना पड़ता। आज मेरा इंपॉर्टेंट मीटिंग था, अगर आज ये प्रोग्राम होता तो मैं नहीं आ पाता।
तो क्या कहना चाहिए, क्या वार्ता वार्ता क्या यही रहेगा कि आप परिवर्तन बंगाल में?
बंगाल में परिवर्तन होना है, बीजेपी एकजुट है, सब मिलके लड़ेंगे, सारे नेता जितने।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.